আজ কি হতে চলেছে সংসদে? সংসদের দুই কক্ষে আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু এসআইআর নিয়ে গোটা দেশ উত্তাল। এরই মধ্যে গত রবিবার যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে, সেখানে chief election commissioner Gyanesh Kumar পরিষ্কার rahul gandhi র তোলা ভোট চুরির অভিযোগ তো সরাসরি নস্যাৎ করে দিয়েছেন, উল্টে জানিয়েছেন কারচুপি নিয়ে হলফনামা দিতে হবে অথবা ক্ষমা চাইতে হবে, এবং এটা বিরোধীরা অপমান হিসেবেই দেখছে। এবং এর বিরুদ্ধে গতকালও গর্জে উঠেছিল বিরোধী সাংসদরা, বিরোধী ইন্ডিয়া জোটের, এবং আজকে কি হয় সেদিকেই নজর। ইতিমধ্যেই কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে। তবে কি চিফ ইলেকশন কমিশনার Gyanesh কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনতে চলেছে, ইমপিচমেন্ট মোশন কি আনতে চলেছে, এখন সেদিকে কিন্তু জল্পনা। তার কারণ আপনারা জানেন যে এই অধিবেশনের শেষ তারিখ কিন্তু 21 তারিখের মধ্যে কিন্তু ইমপিচমেন্ট মোশন আনতে গেলে একটা নোটিশ পিরিয়ড দিতে হবে এবং সেটা 14 দিন সময়সীমা। তাহলে কি ইমপিচমেন্ট প্রস্তাব আনা যাবে না? এই নিয়ে কিন্তু জল্পনা চড়ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata, ঠিক কি হতে চলেছে নিশ্চয়ই সেদিকে নজর রয়েছে parliament এ। তবে কি ইমপিচমেন্ট মোশন আনতে চলেছে? যদি আনতে হয় সেখানে কিন্তু সময় লাগে নোটিশ দিতে 14 দিন।
অবশ্যই। দেখো প্রবীর, একটা কথা আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই, একটা অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একদিকে আক্রমণ এবং তার ঠিক বিপরীতে পাল্টা আক্রমণ। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ভোট চুরির অভিযোগ তোলার জন্য মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে রবিবারই একটা তিনি সাংবাদিক সম্মেলন করলেন। সেই সাংবাদিক সম্মেলন থেকে তিনি আসলে বিরোধীদের আক্রমণ করলেন, তুলোধনা করে ছাড়লেন। এবং তারপর একদিন কাটতে না কাটতেই বিরোধী শিবির জ্ঞানেশ কুমারকে মুখ্য নির্বাচন কমিশনার পদ থেকে অপসারণ বা ইমপিচমেন্ট করার প্রস্তাব আনার পরিকল্পনা শুরু করে দিয়েছে। এবং এ নিয়ে আমরা জানি যে সোমবার অর্থাৎ গতদিন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের দপ্তরে বিরোধী দলগুলোর নেতা নেত্রীর যে বৈঠক হয় সেখানে প্রাথমিকভাবে আলোচনা হয় এবং বিরোধী যারা রয়েছেন তাদের সবারই সুর এক। তারা বলেন বিহারের ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ বিহারের যে ভোটার তালিকা, যে বিশেষ পরিমার্জনা নিয়ে কোনো প্রশ্নের উত্তর দেননি জ্ঞানেশ, বরং জ্ঞানেশ কি করেছেন, তিনি ভোট চুরির কথা বলার জন্য বিরোধী শিবিরের বিরুদ্ধে তিনি আক্রমণ হেনেছেন। অনেকে এটা ব্যাখ্যা করার চেষ্টা করেন যে এটা সংবিধানকে অপমান করা এবং অভিযোগ তালিকায় কারচুপি দিয়ে হলফনামা দিতে হবে, তা না হলে ক্ষমা চাইতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
এবং অনেকেরই বক্তব্য ছিল সেই বৈঠকে যে Gyanesh Kumar অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার, তিনি কিন্তু বিজেপির মুখপাত্রের মতো কথা বলছেন। এক্ষেত্রে আমরা দেখলাম যে সেখানে জয়রাম রমেশ কি বলছেন, তিনি বলছেন জ্ঞানেশের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব আনা হোক। এবং একই সুর ছিল কংগ্রেসের আরেকজন অত্যন্ত তাৎপর্যপূর্ণ নেতা কেসি বেণুগোপাল, তিনি একটা বাড়িয়েই বলেন যে জ্ঞানেশ কুমারের শরীরী ভাষা অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ নাকি নরেন্দ্র মোদী অমিত শাহদের মতো ছিল। এইরকম একাধিক বিরোধী দলের নেতা নেত্রীরা এই নির্বাচন কমিশনারের বিরুদ্ধে অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা তোপ দাগেন। এখন এই মুহূর্তে ঠিকই একটা তো নিয়ম মেনে তো করতে হয় এবং সেটা কিন্তু ঝট করে করা সম্ভব নয়, নোটিশ দিতে হবে। শুধু তাই নয়, এই নোটিশ দেওয়ার পর আমরা জানি কতগুলো পদ্ধতিগত ব্যাপার রয়েছে, সে ব্যাপারগুলো করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিরোধীরা কেন হঠাৎ ইমপিচমেন্টের প্রসঙ্গ তুললেন? আমরা যদি এই মুহূর্তে সাংসদদের আমরা যদি সংখ্যা দেখি, তাতে ইমপিচমেন্ট সফল হওয়ার কথা নয়। কিন্তু এই ইমপিচমেন্টটা আনাটাও অনেকে মনে করছেন যে বিরোধীদের একটা রাজনৈতিক পদক্ষেপ। কেন এই রাজনৈতিক পদক্ষেপ? তার কারণ তারা লিপিবদ্ধ করে রাখতে চাইছেন যাতে মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ নথিভুক্ত হয়ে থাকে। প্রবীর, আমাদের মনে আছে যে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে অপসারণের প্রস্তাব আনা হয়েছিল।
হুম হুম
ঠিক সেই একইভাবে যদি মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে যদি ইমপিচমেন্ট অর্থাৎ অপসারণ যদি করা হয়, সেক্ষেত্রে যাবতীয় অভিযোগ নথিবদ্ধ হয়ে থাকবে, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা বিরোধীদের কাছে পরবর্তীকালে অস্ত্র হয়ে উঠতে পারে। এবং এই ঘটনা এবার কিন্তু প্রথম নয়। আমরা জানি যে টিএন সেশন, তার বিরুদ্ধেও কিন্তু এক সময় বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু সরব হয়েছিলেন। সুতরাং নির্বাচন কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের সংঘর্ষটা হয়েই থাকে। কিন্তু এইবার যে মাত্রা পেয়েছে এবং যদি সত্যি ইমপিচমেন্ট নিয়ে আসা হয়, তাহলে কিন্তু একটা অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হবে। এখন প্রশ্ন উঠছে যে কোন দিকে এগোবে। আবার এটাও কিন্তু প্রশ্ন, আমাদের দেশে যেমন ভুয়ো ভোটার, মৃত ভোটার, এবং আমাদের দেশে আমরা জানি যে অনুপ্রবেশটা একটা সমস্যা, এখন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ থেকে কয়েক দশক আগে বাম আমলে এই পরিচয়পত্রের কথা বলেছিলেন, অনুপ্রবেশের কথা বলেছিলেন একেবারে খোদ লোকসভাতেই। সেই জায়গাতে দাঁড়িয়ে বিহার এবং পশ্চিমবঙ্গের নির্বাচনের মুখে এই যে অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হলো, তাতে অবশ্যই অবশ্যই রাজনৈতিক ক্ষেত্রে একটা আলোড়ন পড়ে গেছে। এবং এই আলোড়িত অবস্থায় কোন দিকে এগোয় বিরোধীরা, মুখ্য নির্বাচন কমিশন এবং অন্যান্য কমিশনারদের এক প্রকার অপসারণের হুমকি যে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের ওপরও কিন্তু একটা কোথাও যেন তাদের মানসিকভাবে তাদের ওপর একটা চাপ সৃষ্টি করলো বিরোধীরা। এর ফল কি হয়, এই সবই কিন্তু দেখার অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। অনেকেই বলছেন রাজনৈতিকভাবে আমাদের জাতীয় রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই ঘটনা। প্রবীর।
আমি একটা বিষয়ের উপরে প্রশ্ন রাখবো ঋতব্রত, যে এর আগেও কিন্তু অত্যন্ত কড়া ধাঁচের নির্বাচন কমিশনারকে আমরা দেখেছি এবং সেটা অবশ্যই সবার আগে যার নামটি থাকবে তিনি হলেন মিস্টার টি.এন. সেশন। তিনিও কিন্তু যথেষ্টই বিরোধীদের একটা সম্মান করতেন, কিন্তু বর্তমান যে ইলেকশন কমিশনার, আমি কোনো রকম অসম্মান না করেই বলছি যে আচরণ করছেন এবং ইলেকশন কমিশনের দিকে কোনো অভিযোগ তুললেই ভারতীয় জনতা পার্টির কোনো না কোনো মন্ত্রী, মানে কেন্দ্রীয় মন্ত্রী, তাদের তরফ থেকে কখনো হুমকি আসছে বা কখনোই আসছে। এটা কি অভূতপূর্ব ঘটনা নয় ভারতীয় রাজনীতিতে ঋতব্রত?
অবশ্যই দেখো, নির্বাচন কমিশন, আমাদের দেশের নির্বাচন কমিশনটা তৈরি হয়েছে যে ভারতবর্ষ পৃথিবীর লার্জেস্ট ডেমোক্রেসি, অর্থাৎ বৃহত্তম গণতন্ত্র। সেই গণতন্ত্রে আমাদের সবকটা স্তম্ভ যেমন গুরুত্বপূর্ণ, তেমন নির্বাচন কমিশনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশের স্বাধীনতা হওয়ার কয়েক দশক পরেও আমরা কি দেখলাম যে নির্বাচন কমিশনের যে পরিমাণ সক্রিয়তা থাকা দরকার ছিল সেই পরিমাণ সক্রিয়তা নেই। তারপর টিএন সেশন এলেন, আমরা সবাই জানি তিনি একের পর এক সংস্কার করেছেন। অনেকে বলেন টিএন সেশন নতুন কিছু করেননি, কিন্তু নির্বাচন কমিশনকে জাগিয়ে তুলেছিলেন। দেশে মানুষ বুঝতে পারলো election commissioner বলে একটি পদ আছে এবং নির্বাচন কমিশন আছে। তারপর থেকে একের পর এক সংস্কার করার চেষ্টা করা হয়েছে। সচিত্র ভোটার, এই যে আমাদের যে আইডেন্টিটি কার্ড, অর্থাৎ সচিত্র ভোটার আমাদের যে কার্ড, এই কার্ডটা তৈরি হলো, অর্থাৎ এপিক কার্ড তৈরি হলো। এবং আমরা জানি যে ব্যালট থেকে গোনার সুবিধার জন্য এবং অবশ্যই নির্বাচনকে আরো স্বচ্ছ করার জন্য আমরা জানি ইভিএম চলে এলো। কিন্তু এগুলো তো সমস্ত কিছু পোশাকি পরিবর্তন। অনেকে বলেন নির্বাচন কমিশন আজও কোথাও যেন শাসকের হাতের পুতুল হয়ে থাকে। এই প্রশ্নটা যেমন রয়েছে, তার পাশাপাশি আবার এই প্রশ্নটাও রয়েছে, নির্বাচন কমিশন তাকে অনেক সময় ঠুটো জগন্নাথের ভূমিকা পালন করতে হয়, কারণ নির্বাচন কমিশনের নিজের কোনো কর্মী নেই। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের আধিকারিককে দিয়েই তারা তাদের মতো করে নির্বাচনটাকে চালান। এবং সেই সময় নির্বাচন যখন চলে, সেই সময় কেন্দ্র সরকার, রাজ্য সরকারের সমস্ত কর্মীরাই নির্বাচন কমিশনের অধীনে থাকে। কিন্তু মুশকিলটা হচ্ছে নির্বাচন কমিশনের তারা কর্মচারী নন। আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যে আইএএস, আইপিএস থেকে শুরু করে শীর্ষস্তরের প্রশাসনিক কর্তারা তারা নির্বাচন কমিশনের নির্দেশে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পর তাদের কম্পালসারি ওয়েটিং এ চলে যেতে হচ্ছে, অথবা তাদের বিরুদ্ধে নির্বাচিত নতুন সরকার এসেই বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যা দেখে যে অভিজ্ঞতা সঞ্চয় হয় আধিকারিকদের, তারপর তারা নির্বাচন কমিশনের, তারা জানেন যে নির্বাচন কমিশন চলে যাবে এবং তারপর তার চাকরি জীবনে কোথাও যেন একটা চাপ এসে পড়বে এবং তার নিজের কেরিয়ারে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং নির্বাচন কমিশনার বা নির্বাচনের গোটা কর্মকাণ্ড পরিচালনার জন্য এখনো অব্দি পরিকাঠামোগতভাবে এবং দর্শনগতভাবে, অর্থাৎ ফিলোসফিক্যালি যে স্বচ্ছ নিরপেক্ষ ভূমিকা থাকার কথা, যে সক্রিয়তা থাকার কথা, তা কিন্তু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এটা ঠিকই যে বিরোধীরা বারবার করে বলছেন যে কোনো প্রশ্ন উঠলে, কোনো কিছু চাইলে যদি এইভাবে আক্রমণ করা হয়, তাহলে কি নির্বাচন কমিশন তারা কি শাসকের ভাষায় কথা বলছেন না? আমি বলছিলাম যে কথা কেসি বেণুগোপাল কালকে তো এই কথাই বলেছেন যে যেভাবে নির্বাচন কমিশন কাজ করছে তাতে মনে হচ্ছে যেন শাসকের কোনো দপ্তরের মন্ত্রী বা শাসকের কোনো নেতা বা নেত্রী। সুতরাং এই অভিযোগটা যে উঠছে এটাকে উড়িয়ে দেওয়া যায় না। আবার অন্যদিকে এটাও ঠিক, নির্বাচন কমিশন তার মতো করে কাজ করছে, সেক্ষেত্রে বিরোধীরা যে চাপ দিচ্ছেন সেটাও কিন্তু অনেকে মনে করছেন এই যে অপসারণ করার যে প্রস্তাব যদি ইমপিচমেন্ট আনা হয় তাহলে তার নথিবদ্ধ হয়ে থাকবে, যা সংসদীয় রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ। আবার সাংবিধানিক কোনো পদে যদি কেউ থাকে তার ক্ষেত্রেও কিন্তু এটা অত্যন্ত অস্বস্তিকর এবং এই নথিভুক্ত হয়ে থাকাটা, অর্থাৎ সংসদে নথিভুক্ত হয়ে থাকা, ইমপিচমেন্ট না হলেও নথিভুক্ত হয়ে থাকাটাও কিন্তু তার পক্ষে খুব বিড়ম্বনার কারণ। সুতরাং সব মিলিয়ে তুমি যে কথাটা বলছিলে যে হ্যাঁ, এটা তো একটা অভূতপূর্ব ঘটনা যে বিরোধীরা প্রশ্ন করলেই যেভাবে নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করে আঘাত এনেছে, সেক্ষেত্রে একেবারে বিরোধীদের অভিযোগটা উড়িয়েও দেওয়া যায় না। প্রবীর,
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যর সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে বিক্ষোভ বিরোধী সাংসদদের। গত কয়েকদিন ধরেই উত্তাল। রবিবার যেন সাংবাদিক সম্মেলনে আরো ঘৃতা হতে পড়েছে, কারণ সেদিনকে যে সাংবাদিক সম্মেলন করেছেন অত্যন্ত অভূতপূর্ব সেই সাংবাদিক সম্মেলন। শুধুমাত্র rahul gandhi নির্বাচন কমিশনকে ভোট চুরি করেছে এই অভিযোগ থেকেছিলেন, তার বিরুদ্ধে সেই অভিযোগ নস্যাৎ করতেই সেদিনের সাংবাদিক সম্মেলন এবং উল্টে কমিশনার জানিয়ে দেন কারচুপি নিয়ে হলফনামা দিতে হবে অথবা ক্ষমা চাইতে হবে বিরোধীদের। এবং সরাসরি নিশানা এক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে rahul gandhi কে নিশানা করেছেন।
मतदाता सूचियों में
এর প্রতিবাদে গতকাল সংসদের দুই কক্ষ উত্তাল হয়ে ওঠে এবং চিন্তা ভাবনা চলছে ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে আসার।
त्रुटियां साझा न की जाएं।
যদিও সেক্ষেত্রে সময় লাগে, কারণ 14 দিনের একটা নোটিশ পিরিয়ড দিতে হয়, সেই টাইম কিন্তু এই সেশনে নেই। তাহলে আজ না হলেও কাল, অর্থাৎ এখন না হলেও পরে হয়তোবা ইমপিচমেন্ট আসবে। ইমপিচমেন্ট যে আসবেই এমনটা কিন্তু জোর গলায় দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
एक मिनट साइड में हो जाइए। समय रहते मतदाता सूचियों में
তবে ইমপিচমেন্ট আনলেই হলো না, সেক্ষেত্রে 2/3 মেজরিটির প্রয়োজন হয় parliament এর দুটি কক্ষেই, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভায় 2/3 মেজরিটি থাকতে হবে।
त्रुटियां साझा न की जाएं। एक मिनट साइड में हो जाइए।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায়।
एक मिनट साइड में हो जाइए।
সৌম্যবাবু নমস্কার।
समय रहते
সিএসি এর বিরুদ্ধে কি শেষ পর্যন্ত ইমপিচমেন্ট প্রস্তাব আসতে চলেছে?
मतदाता सूचियों में त्रुटियां साझा न की जाएं।
দেখুন, পরিষ্কার একটা কথা বলে দিই আমরা, যে গণতন্ত্রের যে স্তম্ভগুলো সেগুলোকে মোদী সরকার ভেঙে দিতে চেয়েছে। মানুষের গণতন্ত্রকে চুরি করে মানুষের ভোটাধিকারকে চুরি করা মানে দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। সেই দেশে এক ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড় করিয়েছে নির্বাচন কমিশন ভোট চুরি করে, এবং যেটা চোখের সামনে পরিষ্কার প্রমাণ সত্য দেওয়া হয়েছে। তারপরেও এই নির্বাচন কমিশনের আচরণ পক্ষপাতদুষ্ট এবং বিজেপির মুখপাত্রের মতো। বিজেপি যে শেখানো কথাবার্তা বলছে নির্বাচন কমিশন সেটাই করছে। ফলে এই নির্বাচন কমিশন থাকলে ভারতবর্ষের সার্বভৌমত্ব, গণতন্ত্র নষ্ট হয়ে যাবে এবং একটা ফ্যাসিস্ট রাজ আস্তে আস্তে গ্রাস করছে দেশকে। ফলে তার বিরুদ্ধে সমস্ত বিরোধী দল দেশ বাঁচানোর লক্ষ্যে এই Gyanesh কুমারকে সরাতে হবে, তাই জন্য ইমপিচমেন্ট।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।
एक मिनट साइड।